ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে প্রতিদিনের মতোই সাঁতার প্রশিক্ষণ করতে এসেছিল ব্যারাকপুর বটতলা এলাকার বাসিন্দা সাত বছর বয়সী প্রতীক বিশ্বাস। সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে জলে নামার পর দীর্ঘক্ষণ ধরে জল থেকে সে না ওঠায় শিশুর অভিভাবক খোঁজ করতে শুরু করেন। এরপর পুকুর থেকে তোলা হয় প্রতীক বিশ্বাসকে, তাকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে। সেখানে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। গোটা ঘটনার জন্য প্রশিক্ষকদের দায়ী করে অভিভাবকদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো শুরু করা হয়। সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের বাইরে অবরোধ করা হয়। ব্যারাকপুর বারাসত ও টিটাগড় থানার পুলিশ এসে অবরোধকারী অভিভাবকদের বুঝিয়ে অবরোধ তুলে দেন। সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হন ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস। তিনি কথা বলেন অভিভাবকদের সঙ্গে। গোটা ঘটনাটি পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হবে বলেও জানান। আপাতত সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটি বন্ধ রাখা হবে বলেও তিনি ঘোষণা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিভাবক ছোট্টু কর এবং ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান তথা ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি উত্তম দাস ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
বাচ্চারা যখন ডুবে গেছে, যখন বাচ্চার মা বলছে যে আমার বাচ্চা ওঠেনি, বাচ্চা পুকুরেই রয়েছে, তখনও যদি সেই মুহূর্তে বাচ্চা ডুবে গেছে, সেই মুহূর্তে যদি ট্রেনাররা যদি নামতো, যদি চেষ্টা করতো, বাচ্চারা হয়তো বেঁচে উঠতো, কিন্তু বেঁচে উঠো না উঠো ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে চেষ্টা করা বা বাচ্চাটা বাঁচাবার।
তখন ওরা জলে নেমে দেখেনি। অবশ্যই, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা যখন আমার সন্তান এখানে সাঁতার শেখে, এই একই বাচ্চা সাঁতার শিখেছে, সেই বাচ্চা যখন সেই বাচ্চা যখন ডুবে যাচ্ছে, নিশ্চয়ই আমরা ছেড়ে দিচ্ছি সেই ট্রেনারদের ওপর। তাই এরকম ভাবে ট্রেনাররা যদি গাফিলতি করে, আজকে এই ট্রেনারদের গাফিলতিটা একটা জীবন চলতে চলে গেল।
ক্রাউডেড হয়ে গেছে, অনেক ক্রাউডেড হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা চাই এটা পঁচিশ বছরে চলছে, খুব ভালো কথা, আমিও জন্মান্তর থেকে দেখে আসছি এটা চলছে, এটা কোনো অভিযোগ নেই। কিন্তু এই ট্রেনারগুলো এই ট্রেনারগুলো প্রতি স্টেপ নেওয়া হোক। ট্রেনারগুলোকে শুধু সাসপেন্ড করলে শুধু ট্রেনারগুলোকে ট্রেনারগুলোকে শুধু সাসপেন্ড করলে হবে না, যার দুর্বলতা, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে, ওর চরম শাস্তি আমরা প্রার্থনা করি, যাতে ওর চরম শাস্তি হোক।
আরেকটা কথা যে ট্রেনার গুলা কি সত্যি সত্যি ওরা কি ট্রেন ট্রেনার? না, অবশ্যই, একদম, হ্যাঁ।
হাসছিল, ওই হাসছে মহিলাটা।
ওরা বসে বসে হাসছে।
বাচ্চারা দু বছর ধরে সাঁতার শেখে, কিন্তু বাচ্চারা পুরো সাঁতার শিখলেও বাচ্চারা ট্রেনারের আন্ডারে রয়েছে। যে বাচ্চা ফাইভ থেকে সিক্সে ওঠে, সেভেনে ওঠে, এইটে ওঠে, কিন্তু সেটা স্কুলের আন্ডারে, টিচারের আন্ডারে থাকে, তার পুরো দায়িত্বটা ট্রেনারে থাকে। কিন্তু আজকে ট্রেনারের গাফিলতি রয়েছে। এবং অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর তারপরে যখন উনি প্রশিক্ষণ করে যাচ্ছে, আমরা যখন বারণ করলাম যে আজকের দিনটা বন্ধ রাখেন, তখন উনি এই এই কথাটা উনি উত্তর দিয়েছে এই ভদ্র মহিলাকে যে যার বাচ্চা গেছে গেছে, আপনাদের কিসের চিন্তা, আপনারা যান, আপনাদের জন্য আজকে বাচ্চারা গেছে। কিন্তু আজকে ওই ট্রেনারে চলো যা কনক কনক এই কথা বলেছে, এই কথা বলেছে, রাষ্ট্রে বাধ্য হয়ে রাষ্ট্রে বাধ্য হয়ে না হলে আমরা পথ অবরোধের রাস্তায় যেতাম না, রাষ্ট্রে বাধ্য হয়ে গেছে ওই ট্রেনারের কথাবার্তার জন্য।
আজকে আজকে এত বড়, শুনুন, এত বড় ইনসিডেন্ট হওয়ার পরে ওরা এখানে বসে গল্প করছে।
ট্রেনার লুকিয়ে রয়েছে কনক, কনক বলে কনক মহিলা, কনক বলে মহিলা ট্রেনার।
কনক মহিলা, কনক মহিলা, কনক
মিসবিহেভ করে অল টাইম।
নোনাচন্দ্রপুকুর অ্যাথলেটিক ক্লাবে আজকে পঁচিশ বছর ধরে এই সাঁতার প্রশিক্ষণ চলছে।
আজ পর্যন্ত কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু যে কোনো যে ঘটনা ঘটেছে মানে দুঃখজনক, মানে তার কোনো ভাষা নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, ট্রেনারদের আমি প্রতিদিন অ্যাজ এ প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি প্রতিদিন এখানে এসে দেখি ঠিকঠাক আছে কিনা। আজ পর্যন্ত কোনো গার্জিয়ান কোনোদিন আমার কাছে অভিযোগ করে না এবং অভিযোগ করার সাথে সাথে সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং প্রত্যেক বছরে আমরা এই সাঁতারের আগে এবং সাঁতার চলাকালীন পর পরবর্তী ক্ষেত্রে তিন থেকে চারবার মিটিং করি যে আপনাদের কোনো সমস্যা কোথায় কি আছে আপনারা পরিষ্কারভাবে বলুন, বা এই পরিষেবার দিক দিয়ে যেটা প্রয়োজন আছে কোনটা বলুন। কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ আমাকে জানায়নি। সেই কারণে পঁচিশ বছর ধরে কোনো ঘটনা ঘটেনি। একটা বাচ্চা প্রথম যেটা লার্নারে থাকে তাদের বক্সে থাকা হয়। আমাদের চোদ্দোটা ট্রেনার আছে এবং দুজন দুজন থাকে দুটো বক্সে, বাকি হচ্ছে দশজন এই পুকুরে দুজন দাঁড়িয়ে থাকে উপরে, নির্দেশ দেয় কিভাবে কি করবে, বাকি পুকুরে থাকে। এখন ঘটনাটা হচ্ছে, যে ছেলেটা দু বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে, লার্নার কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে, সেই ছেলেটা যতটুকু আমার কাছে ইনফরমেশন তার টাইমিং কভার হয়ে গেছে। সে উঠে শাওয়ারে স্নান করে মাকে খুঁজেছে, মাকে পায় নাই, ও কোনো ফাঁকে আবার নেমে পড়েছে জলে, ভিজা কাপড় পরে জলে।
আছে যিনি
হ্যাঁ ঠিক আছে, ভদ্রমহিলা প্রত্যক্ষ সাক্ষী, তারও বাচ্চা এখানে শেখে, এখানে আছে, তারও যে ঘটনা সেও বলবে। মানে আমাদের কাছে সেটাই অবাক লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না। সাথে সাথে দু থেকে তিন মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে, তাকে তোলা হয়েছে, সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, নার্সিংহোমে নিয়ে গেছে, উনি একবার বমিও করেছে, নার্সিংহোমে ঢোকার মুখে গেটের সামনে বমিও করেছে। তারপর ডাক্তার দেখে ইসিজি করে বললো নেই। এখন এটা কোনো ভাষা নেই, এই ঘটনা কোনো ভাষা নেই। অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কিভাবে কি ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।
ট্রেনারদের বিষয়ে একটা অভিযোগ করা হচ্ছে, এটাও কি আপনার?
দেখুন, আপনার সাথে গোপনে যদি কোনো আতাত হয় কারোর সাথে, যে আমি পাঁচশো টাকা কাউকে গোপনে দিলাম, সে আমাকে স্পেশালি কাউকে শিখাবে, সেটা আমাদের কাছে যতক্ষণ ইনফরমেশনটা না আসবে ততক্ষণ আমরা কোনো স্টেপ নিতে পারি না। আজকে যেটা বলছে, আজকে যারা অভিযোগ করছে, এই অভিযোগটা যদি আজকে আমাকে এর আগে করতো তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের কিছু ঘটতো।
যে টাকা দিয়েছে সে তো অপরাধী।
যাই হোক, একটা দুর্ঘটনা, অস্বাভাবিক ঘটনা, এবং যে ঘটনার কোনো ভাষা নেই, বলার মতন ভাষা। আমরা প্রত্যেকে এটার জন্য ভীষণভাবে মানে দুঃখিত, সাথে সাথে আতঙ্কিত। অবশ্যই
গার্জেনরা ডিমান্ড করছে তদন্ত।
অবশ্যই তদন্ত তো পুলিশ করবে, তদন্ত তো আমি করলে তো গাড়ি যাবে, তদন্ত নিরপেক্ষভাবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.